লাস্ট ব্লগে তোমরা তো দেখিয়েছিলে যে আমরা রেডি হয়ে গেছিলাম একটু ঘুরতে বেরোবো বলে। তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের প্রথম ডেস্টিনেশনের উদ্দেশ্যে। খুবই সানি ওয়েদার ছিল, ভীষণ ভালো লাগছিল। বলতে বলতে পৌঁছে গেলাম আমাদের প্রথম সি বিচে। ভীষণ নিরিবিলি সুন্দর একটা পরিষ্কার জায়গা, খুবই কম লোক। একটা জিনিস নোটিস করে দেখেছেন, আমরা যখন হোটেলটায় ছিলাম ওখানে যে জলটা ছিল প্রচণ্ড উত্তাল ছিল, তাই না? তাই ওখানে কিন্তু নামার কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু এই যে সি বিচেসগুলো এখন আপনারা দেখবেন সেগুলো কিন্তু যথেষ্ট শান্ত, তাই এখানে নামার ব্যবস্থা আছে। বলতে বলতে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে চলে এসেছি। তবে এটা আমার সত্যি কথা বলতে খুব একটা ভালো লাগেনি, একদমই ওরা মেনটেন করে রাখেনি, কাইন্ড অফ একটা পার্ক টাইপের। তো এখানে এসে আমার waste of time, waste of money লেগেছে। এখানে কিন্তু টিকিটের ব্যবস্থা ছিল, মানে আমাদের টিকিট কেটে ঢুকতে হচ্ছে। তো আমার মনে হয় সেই টিকিটের টাকাটা যদি ওরা একটু মেনটেনেন্সে লাগাতো তাহলে জায়গাটা কিন্তু সত্যিই সুন্দর লাগতো। মানে দেখে সত্যিই মনটা খুব খারাপ লাগে, এত সুন্দর জায়গা অথচ সামান্য মেনটেনেন্সের অভাবে প্রকৃতির রূপটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। মনে খারাপ লাগা নিয়ে এবার চললাম কিছু খেতে, কারণ খিদে প্রচণ্ড পেয়েছিল। ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে গেছিলাম। তো চলে এসেছি একটা নর্মাল রেস্টুরেন্টে, তাই সেরকম ছবি তুলিনি, কারণ নেক্সট যে জায়গাটা যাব সেটা খুব সুন্দর। ওখান থেকে বেরিয়ে গেছি আমাদের মেন অ্যাট্রাকশান যেটা, সেটার উদ্দেশ্যে। তো রাস্তাটাও খুব সুন্দর এবং যে জায়গাটা যাচ্ছি সেটাও খুব সুন্দর। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটার সৌন্দর্য একদমই আলাদা। ফার্স্টে গাড়িটা এখানে পার্ক করে নেওয়া হলো। ভিড় মোটামুটি ছিল, খুব বেশিও বলবো না আবার খুব কমও বলবো না। চলুন তাহলে এবার ভেতরে যাওয়া যাক। এটা হলো এন্ট্রিটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর। খালি ভাবুন এন্ট্রিটাই যদি এত সুন্দর হয় তাহলে ভিতরটা আরও কত সুন্দর হবে। এটা হলো মেন এন্ট্রি গেট। এই গেটে প্রচুর কাঁটা লাগানো, কারণ আগেকার দিনে যখন অন্য দলেরা হাতি টাতি নিয়ে এসে অ্যাটাক করতো কোনো একটা রাজ্যে বা কোনো একটা জায়গায়, তখন হাতিদের গায়ে যাতে এই কাঁটাটা বিঁধে যায় এবং তারা যাতে সেই দরজাটা ধাক্কা না মারতে পারে, এই জন্য এই কাঁটাগুলো দেওয়া হতো। চারিদিকটা শুধু সবুজে ঘেরা, এত ভালো লাগছে সেটা বলে বোঝানো না। প্রচুর গাছ এখানে, আর ভীষণ ঠান্ডা, খুব সুন্দর জায়গাটা।
এইবার যাব এখানে একটু ফটোশ্যুট করতে, এবং কি বলবো আমার কাছে ভাষা নেই। আপনারা ক্যামেরা দেখেই বুঝতে পারছেন যে জায়গাটা কতটা সুন্দর, তাহলে ভাবুন সামনে থেকে আরও কতটা সুন্দর লাগবে। চলুন এবার একটু উপরে যাই, দেখি সি বিচটাকে উপর থেকে কেমন লাগছে দেখতে। সামনে জল আর পিছনে সবুজ, এটা সি বিচের পিছন দিকটা। এটা কিন্তু জেলখানা, ভিতরে কয়েদিরা থাকতো এবং বাইরে এই জায়গাটা দিয়ে যে হাঁটছি সেটা একটা বারান্দা লন টাইপের, অনেকটা জায়গা জুড়ে এই জিনিসটা করা। এবং ওই যে দেখতে পাচ্ছেন সামনে লোহার গেটও দেওয়া আছে। আর এই যে কুয়োটা, এই কুয়োটা থেকে কিন্তু জল তোলা হতো। চলুন এবার একটু সামনের দিকে যাই। শুনেছি সামনের দিকে একদম সি বিচের সামনে বসে ছবি তোলার খুব সুন্দর জায়গা আছে। সেখানে বসে একটু ছবি না তুললে এই স্মৃতিগুলো কিন্তু আটকে রাখা সম্ভব নয়। তাই এখন যাচ্ছি সেই জায়গাটায়। দেখেছেন এখানেও জলটা কতটা উত্তাল, তাই কিন্তু এখানে জলে নামার কোনো ব্যবস্থা নেই, শুধু দূর থেকে জলটাকে উপভোগ করতে হবে। এবার সবাইকে একে একে করে বসিয়ে দেব, যেই জলটা এসে পাথরে ধাক্কা মারবে সেই সময় পিকচার ক্লিক করব। এইবার আমার পালা ঠিকই, কিন্তু আমার বেলা কিন্তু জল খুব একটা জোরে ধাক্কা মারেনি, তাই একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। ব্যাস এবার এখানে কাজ শেষ। এবার আমরা যাব একটা লাইট হাউসে। এখানে প্রচুর লাইট হাউস আছে এবং সেখানে উঠে কিন্তু উপরের দৃশ্যটা উপভোগ করার জন্যই মেনলি ট্যুরিস্টরা যায়। তো আমরাও উপরে যাব এবং দেখব উপর থেকে পুরো শহরটাকে কেমন লাগছে দেখতে। এই হলো সেই লাইট হাউস। এখন একদম উপরে মাথায় যাব, ভিতরে ঢুকে পড়েছি। সিঁড়ি আছে এখানে, সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হয়। ভালোই কিন্তু ভিড় ছিল, তাই অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা উঠলাম, কারণ উপরের জায়গাটা খুবই সরু, তাই বেশি ধাক্কাধাক্কি করলে ওখানে মুশকিল হবে। দেখছেন এখানে কত নারকেল গাছ, আসার সময়ও আমরা দেখেছিলাম প্রচুর নারকেল গাছ পড়ে। কি সুন্দর জায়গাটা, একদিকে জল আর একদিকে সবুজ, কম্বিনেশনটা অদ্ভুত সুন্দর লাগছে।
বিকেল যেহেতু হয়ে গেছে তাই স্ন্যাক্স করার জন্য চলে এসেছি অ্যারাবিক একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের স্পেশালিটি হলো যে নিচে বসে খেতে হবে, মানে মেঝের উপর ছোট্ট একটা টেবিল দেওয়া এবং চারপাশে কাঠের বর্ডার দেওয়া, তার উপরে বসে তুমি খেতে পারো। এবং এটা দেখে না, আমি যখন হানিমুনে থাইল্যান্ডে গেছিলাম ওখানে একটা এরকম রেস্টুরেন্ট ছিল যেখানে নিচে বসে খেতে হয় এবং মাঝখানটা একটু গর্ত ছিল, পা ঝুলিয়ে বসে ওখানে খাওয়ার ব্যবস্থা ছিল। ইন্ডিয়াতে ফার্স্ট টাইম নিচে বসে খেলাম, তাই তখন আমার ওই হানিমুন ডেজের কথা মনে পড়ছিল। চলে এসেছি হোটেলে। এবার সব থেকে যেটা মূল্যবান জিনিস সেটা আপনাদের দেখাবো।
সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে।
ব্যাস, পরের দিনের ভোরবেলায় আমি একা উঠে পড়েছি, সবাই ঘুমাচ্ছে। আমি কিন্তু সানরাইজটা একদমই মিস করতে চাই না, তাই সানরাইজ দেখে আজকে এই ভ্লগটাকে এখানেই শেষ করছি এবং আমাদের ট্রিপটাকেও এখানে শেষ করছি। আশা করি আপনাদের এই সিরিজটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।